আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নিউজে। ভিউয়ার্স, নির্বাচন সংক্রান্ত নিউজগুলো অতি যত্নের সাথে আপনাদের সামনে আমরা উপস্থাপনের চেষ্টা করি। এখন এই মুহূর্তে আপনাদের সামনে আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন সংক্রান্ত বিষয়ের news উপস্থাপনের চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ সময়টি আমাদের সাথে থাকবেন। সেই সাথে সাথে আমি অনুরোধ করব, আপনি যদি নির্বাচন সংক্রান্ত news পেতে চান তাহলে আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে। এখন আমরা আপনাদেরকে শোনাবো সেই নিউজটি, যেখানে বক্তব্য রেখেছেন ডক্টর alireaz। চলুন শুনি নিউজটিতে কি লিখেছে। ভিউয়ার্স, জুলাই সনদের বাস্তবায়ন আলোচনায় গণভোট সহ কয়েকটি বিকল্প পদ্ধতি, এটা হেডলাইন করেছে নিউজটির। বিস্তারিত নিউজে এখন আপনাদের আমি নিয়ে যাব। জুলাই জাতীয় সনদের আইনি বাধ্যবাধকতা নিশ্চিত করা এবং বাস্তবায়নের পদ্ধতি নির্ধারণ বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা শুরু করেছে জাতীয় ঐক্যমত্যকমিশন। রোববার প্রথম দিনেই বৈঠকে ছয়জন বিশেষজ্ঞের সঙ্গে আলোচনায় এ বিষয়ে একাধিক বিকল্প পরামর্শ এসছে। এর মধ্যে আছে গণভোটের মাধ্যমে সনদ বাস্তবায়ন, জুলাই সনদকে আইনি কাঠামোর মধ্যে আনার বিষয়ে সুপ্রিম কোর্টের মতামত গ্রহণ অর্থাৎ রেফারেন্স, বিশেষ পরিস্থিতি বিবেচনায় বিশেষ কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা তা দেখা। গতকাল জাতীয় সংসদ ভবনের এলডি হলে আইন ও সংবিধান বিশেষজ্ঞদের সঙ্গে ঐক্যমত্য কমিশনের আলোচনা হয়। এই আলোচনায় উপস্থিত থাকা একাধিক সূত্র থেকে এসব তথ্য জানা গেছে। এ সময় অধ্যাদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নের বিষয়টিও আলোচনায় আসে। তবে এক্ষেত্রে বেশ কিছু সীমাবদ্ধতার কথা উঠে আসে। সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে ঐক্যমত্যকমিশন আরও কয়েকজন বিশেষজ্ঞের সঙ্গে আলোচনা করবেন বলে জানা গেছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দুই পর্বের আলোচনায় বিরাশিটি সংস্কার প্রস্তাবে সিদ্ধান্ত হয়। এগুলো নিয়ে তৈরি করা হচ্ছে জুলাই জাতীয় সনদ। তবে এই সনদ তথা সংস্কার প্রস্তাবগুলোর বাস্তবায়ন পদ্ধতি কী হবে তা নিয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। এর আগে গত শুক্রবার ঐক্যমত্য কমিশন বলেছিল, বাস্তবায়ন পদ্ধতি কী হবে তা নির্ভর করবে বিশেষজ্ঞ মতামত ও রাজনৈতিক দলগুলোর উপর। এ বিষয়ে বিশেষজ্ঞ দলগুলোর সঙ্গে আলোচনা হবে। এরই ধারাবাহিকতায় গতকাল বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা শুরু করেন কমিশন। বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা শেষ হওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে ঐক্যমত্য কমিশন।
সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভিন্নতা আছে। জুলাই জাতীয় সনদের খসড়ায় বলা হয়েছে, আগামী নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার দুই বছরের মধ্যে সনদ বাস্তবায়নের অঙ্গীকার করবে। এক্ষেত্রে BNP একমত। তবে জামাতে ইসলামী এবং নাগরিক পার্টি অর্থাৎ NCP আরও কিছু দলের ক্ষেত্রে আপত্তি আছে। তারা মনে করে শুধু অঙ্গীকার থাকলেই হবে না, জুলাই সনদের একটি আইনি কাঠামোর মধ্যে আনতে হবে, বাস্তবায়ন পদ্ধতি ঠিক করতে হবে। গতকাল ঐক্যমত্য কমিশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে কথা জানানো হয়। জুলাই জাতীয় সনদের আইনি বাধ্যবাধকতা নিশ্চিত করা এবং বাস্তবায়নের পদ্ধতি কী হবে তার উপায় খুঁজে বের করার লক্ষ্যে বিশেষজ্ঞজনের সঙ্গে আলোচনা শুরু করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। গতকাল আলোচনায় অংশ নেন বিচারপতি অবসরপ্রাপ্ত এম এ মতিন, বিচারপতি অবসরপ্রাপ্ত মইনুল ইসলাম চৌধুরী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের ডিন মোহাম্মদ ইকরামুল হক, Bangladesh সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী শরীফ ভুইয়া, আইনজীবী তানিম হোসাইন ও আইনজীবী ইমরান এ সিদ্দিক। সংশ্লিষ্ট সূত্র জানায়, গতকাল আলোচনায় বিশেষজ্ঞরা বিভিন্ন ধরনের বিকল্প নিয়ে আলোচনা করেন। একটি বিষয়ে আলোচনা আসে, যদি সংবিধানের মধ্য থেকে বা সংবিধান মেনে সংস্কার প্রক্রিয়া এগিয়ে নিতে হয় তাহলে বাস্তবায়ন পদ্ধতি নিয়ে বিকল্প ভাবার সুযোগ কম। কিন্তু বিদ্যমান সাংবিধানিক কাঠামোতে অন্তর্বর্তীসরকার নেই। এই সরকার গঠিত হয়েছে মূলত জনগণের এক ধরনের ক্ষমতা প্রয়োগের মাধ্যমে এবং উচ্চ আদালত থেকে রেফারেন্স নিয়ে। সুতরাং এই সরকারের সংস্কারের ম্যান্ডেট বা এখতিয়ার আছে। আলোচনায় কেউ কেউ মত দেন, জুলাই সনদকে সংবিধানের অংশ হিসেবে গণ্য করার বিষয়ে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের রেফারেন্স নেওয়া যেতে পারে। এখন একটি বিশেষ পরিস্থিতি চলছে, এই বিশেষ পরিস্থিতি বিবেচনায় বিশেষ কোনো ব্যবস্থা নেওয়া যায়। এছাড়া প্রয়োজনে গণভোট করা যেতে পারে, এমনও মতও এসছে। জনগণ যদি ব্যাপক ভিত্তিতে জুলাই সনদের পক্ষে রায় দেয় এবং সুপ্রিম কোর্ট যদি মতামত দেন, তাহলে জনগণের অভিপ্রায় হিসেবে জুলাই সনদ সংবিধানের অংশ হিসেবে গণ্য হতে পারে। এছাড়া প্রোক্লেমেশন লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডারের মাধ্যমে সনদ বাস্তবায়ন করা যায়, এমন মত দিয়েছেন কেউ কেউ। অধ্যাদেশ জারির মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করার বিষয়েও মত এসছে। তবে এক্ষেত্রে সংবিধান সংশোধন সংক্রান্ত প্রস্তাবগুলো নিয়ে জটিলতা হবে বলে উল্লেখ করেন কেউ কেউ, কারণ অধ্যাদেশ জারি করে সংবিধান সংশোধন করা সম্ভব নয়। সংশ্লিষ্ট সূত্র জানায়, সংস্কার প্রস্তাবগুলো কখন কিভাবে বাস্তবায়ন করা যায় সেটাও আলোচনায় আসে। কিন্তু কিছু কিছু বিষয় আছে সরকার চাইলে এখনই অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করতে পারে, কিন্তু এক্ষেত্রে সমস্যা হলো পরবর্তী সরকার যদি নির্ধারিত সময় এগুলোকে সংসদে অনুমোদনের জন্য উপস্থাপন না করে তাহলে এসবের কার্যকারিতা আর থাকবে না।
তাই পুরো সনদটাকে একটি আইনি বাধ্যবাধকতার মধ্যে আনার বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক alireaz বলেন, কমিশন বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা শুরু করেছে। আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিকভাবে আলোচনা হচ্ছে। গতকালের আলোচনায় বিশেষজ্ঞরা বিভিন্ন ধরনের বিকল্প পদ্ধতি নিয়ে আলোচনা করেছেন। কমিশন আরও কয়েকজন বিশেষজ্ঞের সঙ্গে কথা বলবে। তাদের মতামত সরকারের রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হবে। ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক alireaz ছাড়াও কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার, বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক, ইফতেখারুজ্জামান, সরফরাজ হোসেন, মোহাম্মদ আইয়ুব মিয়া এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। প্রথম আলো থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। এই নিউজের যে বিষয়বস্তু আমরা আলোকপাত করব এবার সেই দিকে। ভিউয়ার্স, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের লেজিটিমেসি বা আইনগত বৈধতা নিয়ে প্রশ্ন তোলেন অনেকে। বিভিন্নভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীসরকার নিয়ে, অর্থাৎ এর আইনি বৈধতা নিয়ে নানা রকম প্রশ্ন, আলোচনা, সমালোচনা এগুলো চলে। এখন এই সময়ে এই বিষয়টা অত্যাধিক পরিমাণে আলোচনা হচ্ছে এই কারণেই যে এই সরকারের সময়ের সকল কাজের একটা বৈধতা দেওয়ার ব্যাপার রয়ে গেছে। সেই সাথে সাথে রয়েছে জুলাই সনদের বাস্তবায়ন বা আইনি বৈধতা। এইটা নিয়ে এখন আইন বিশেষজ্ঞরা মতামত দিচ্ছেন। এখন এইসব আইন বিশেষজ্ঞদের কাছ থেকে মতামত নেওয়া হচ্ছে যে কিভাবে করলে সনদগুলো অর্থাৎ এই সরকারের আইনি বৈধতা পায় এবং সেই সাথে সাথে জটিলতাগুলো কেটে যায়। ভিউয়ার্স, তো সেখানে সেই আলোচনার ভেতরে যেসব বিষয় উঠে আসছে তার মধ্যে একটা বিষয় গুরুত্ব পাচ্ছে, যেটা এর আগেও আমরা বলেছি, সেটা হচ্ছে যে সম্ভবত সবচেয়ে সহজ পদ্ধতি জনগণের রায় নেওয়া, সেক্ষেত্রে হানা ভোট অর্থাৎ গণভোট। এই গণভোটের মাধ্যমেই সংবিধান সংস্কার যেমন সম্ভব, তেমনি সম্ভব জনগণের রায় নিয়ে সরকারের বৈধতা নেওয়া। তো এক্ষেত্রে আইন বিশেষজ্ঞরাও সেই ধরনের মতামত দিচ্ছেন এবং আমাদেরও বিশ্বাস এই জটিলতা কাটাতে গেলে গণভোটের কোনো বিকল্প আছে বলে আমাদের মনে হয় না, আমরা যতটুকু আইন জানি বা আইন বুঝি। ভিউয়ার্স, আমরা মনে হয় খুব তাড়াতাড়ি সংবিধান সংস্কারের যে বিষয় অর্থাৎ সংবিধান সংশোধনের যে বিষয়গুলো এবং সেই সাথে সাথে জুলাই সনদের ব্যাপারে মনে হয় গনভোট হচ্ছে বা হতে পারে গনভোট। যদি আইন বিশেষজ্ঞরা তাদের মতামত গণভোটের পক্ষে দেন, তাহলে সরকার নিশ্চয়ই আইন সংস্কারের ক্ষেত্রে গনভোট আমাদের সামনে আনবেন বা গণভোটের ব্যবস্থা করবেন। সেখানে জনতাই রায় দেবে যে জুলাই সনদ কার্যকরী হবে এবং এই সরকারের বৈধতা নিয়ে যাতে আগামীতে কোনো প্রশ্নের সম্মুখীন না হতে হয় বা কেউ যাতে আদালতের সম্মুখীন না হতে পারে। ভিউয়ার্স, ভালো থাকবেন আপনারা যে যেখানে থাকবেন। শুধু বলবো আমাদের সাথে থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুল করবেন না। অতি গুরুত্বপূর্ণ এই নিউজগুলো, অর্থাৎ নির্বাচন সংক্রান্ত নিউজগুলোকে শেয়ার করতে ভুল করবেন না, দেখাতে ভুল করবেন না সারা দেশের মানুষকে। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন।